ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের কসম করলে সেই বিষয়ে হাদিসটি আনা হয়েছে। সাবিত ইবনে জাহাক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের কসম করলে সেটা ওই রকম হবে যেমন সে বলল। তিনি আরও বলেছেন, কেউ কোনো জিনিসের দ্বারা আত্মহত্যা করলে জাহান্নামের আগুনে তাকে ওই জিনিস দিয়েই শাস্তি দেওয়া হবে। কোনো মুমিনকে লানত করা তাকে হত্যা করা তুল্য, আর কোনো মুমিনকে কুফুরির অপবাদ দেওয়াও তাকে হত্যা করা তুল্য। তো এই হাদিস থেকে আমরা এটা স্পষ্টভাবে জানলাম যে কসম করার ক্ষেত্রে শুধুমাত্র এটা আল্লাহ তাআলার জন্যই। এখন কেউ যদি কোনো বস্তুর কসম করে তাহলে এটা কখনোই মেনে নেওয়ার মতন নয়, কেননা কসম শুধু আল্লাহ তাআলার ক্ষেত্রেই প্রযোজ্য। বস্তুর ক্ষেত্রে কসম করলে তার ঈমান থাকবে না, সে পুনরায় আবার কালিমা পড়ে মুসলমান হতে হবে। এরকমভাবে যদি সে অন্য যে কোনো ধর্মের কসম করে তাহলে সে ওই রকমই হয়ে গেল যেমনটা সে বলল। আর এরকমভাবে আরও যে কয়টা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো জিনিসের দ্বারা আত্মহত্যা করে তাহলে জাহান্নামে তাকে ওই জিনিস দিয়ে শাস্তি দেওয়া হবে। কোনো মুমিনকে যদি লানত করা হয় তাহলে তাকে হত্যা করা তুল্য। আমাদের সমাজে অনেক মা বোন আছে বা অন্যান্য আরও অনেক মানুষ আছে যারা কোনো মুমিন ব্যক্তিকে লানত করে। কোনো একটা কিছু হয়ে গেছে, ঝগড়া লেগে গেছে, সাধারণত মানুষের সাথে তো ঝগড়া লাগতেই পারে, তা লানত করে বসছে, যে কোনোভাবে লানত করছে, মরে গেলে ভালো হয়, এটা সেটা নানানভাবে লানত করতেছে। তো এই যে লানত করা, এটা হত্যা করা তুল্য। তারপরে বলা হয়েছে কোনো মুমিনকে কুফুরির অপবাদ দেওয়াও তাকে হত্যা করা তুল্য। কোনো মুমিনকে কুফুরির অপবাদ দিল, একটা মানুষ কোনো কিছু করে নাই, সে মুমিন ব্যক্তি কোনো কিছু করে নাই, হঠাৎ করে তাকে কুফুরির অপবাদ দেওয়া হলো, সে তো এই কাজটা কুফুরি করে ফেললো, সে কাফের হয়ে গেছে। এই যে একটা অপবাদ দিল, এই অপবাদ দেওয়ার কারণেও তাকে হত্যা করার তুল্য একটি কাজ সে করে ফেলল। এই সমস্ত কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। এই হাদিস থেকে আজকে আমরা এটাই জানলাম।